এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করা হয়েছে। মামলাটি করেছেন ব্রিটিশ বাংলাদেশি একজন আইনজীবী সহ আরও দুজন ব্রিটিশ আইনজীবী। Bangladesh এ মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার অভিযোগে এ মামলা করা হয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি রোম স্ট্যাটিউটের 15 অনুচ্ছেদের অধীনে মামলাটি দাখিল করা হয়েছে। মামলায় Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Shakh Hasina, সাবেক মন্ত্রী এবং সরকারের অন্যান্য প্রভাবশালী কর্মকর্তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে একটি স্বাধীন তদন্তের আহ্বান জানানো হয়েছে। শুক্রবার ১ নভেম্বর লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন মামলার বাদী ব্যারিস্টার মোহাম্মদ আশরাফুল আরিফিন। সংবাদ সম্মেলনে বলা হয়, ২০২৪ সালের জুলাই এবং আগস্ট মাসে Bangladesh এর ইতিহাসে এক পৈশাচিক নৃশংসতার সাক্ষী হয়েছিল। সংবাদ সম্মেলনে তিনি জানান, চলতি বছরের জুলাই মাসে Bangladesh এ এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। শিক্ষার্থীরা সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটার বৈষম্যমূলক হারে পুনর্বহাল ও নির্দিষ্ট গোষ্ঠীর জন্য পদ সংরক্ষণের প্রতিবাদ জানায়। তাদের দাবি ছিল, এই কোটা ব্যবস্থা মেধাবী ও যোগ্য প্রার্থীদের পথে বাধা তৈরি করছে। আন্দোলনের সময় পুলিশের গুলিতে আবু সাঈদের মৃত্যু ঘটলে এটি আরও বৃহৎ আন্দোলনে পরিণত হয়, যার মধ্যে প্রশাসনিক দুর্নীতি, অর্থনৈতিক সংকট এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিও যুক্ত হয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোমুখি হওয়ার পর সরকার এর জবাব দেয় অমানবিক সহিংসতার মাধ্যমে। উল্লেখ করে বলা হয়, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন দমন করতে সরকার police, rapid action battalion RAB এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো বাহিনী মোতায়েন করে। এই বাহিনী নির্বিচারে গুলি, রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং প্রাণঘাতী অস্ত্র এবং তাজা গুলি ব্যবহার করে শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের ওপর হামলা চালায়। ইতিহাসের এই বর্বরতম নৃশংসতার ১৪০০ জনের বেশি মানুষ শহীদ হয়েছেন এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন। Bangladesh সরকারের এই কঠোর ব্যবস্থার ফলে দেশে গণহত্যা, বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং অসংখ্য বিক্ষোভকারী নিখোঁজ হয়েছেন। এই নিষ্ঠুরতা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের উদাহরণ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে বিবেচিত।
Bangladesh এর বিচার ব্যবস্থা এই গুরুতর অপরাধের নিরপেক্ষ তদন্ত করতে সক্ষম হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে উল্লেখ করে আরও বলা হয়, আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের অধিকাংশ কর্মকর্তাই পূর্ববর্তী সরকারের আমলের নিয়োগপ্রাপ্ত, যা নিরপেক্ষ তদন্তের পথে বড় বাধা। অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী জাতীয় নির্বাচন পর্যন্ত ক্ষমতায় থাকার কারণে নিরপেক্ষ বিচার বা বিচার ব্যবস্থার প্রভাবশালী সিদ্ধান্ত প্রাপ্তিতে রাজনৈতিক স্বার্থ বাধা হয়ে দাঁড়াতে পারে, যা ভুক্তভোগী পরিবারগুলোর জন্য প্রতারণামূলক হবে। অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত থেকে রাজনৈতিক সহায়তা পাওয়ার সম্ভাবনার কারণে স্থানীয় আদালতে ঘোষিত কোনো দণ্ড কার্যকর হওয়ার বিষয়ে অনিশ্চয়তা রয়েছে। তবে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে ভারত আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সহযোগিতায় বাধ্য হতে পারে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি রোম স্ট্যাটিউটের 15 অনুচ্ছেদের অধীনে মামলাটি দাখিল করা হয়েছে।